বিহারেও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছিল এবং বাংলাতেও সেই ষড়যন্ত্র করতে চাইছে বিজেপি, এমন আক্রমণ শানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया। ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না।
এরই পাশাপাশি বাংলাতেও বিহার মডেলের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শোনাবো।
আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই। এরা ইলেকশন কমিশনকেও মানে না, ভারতের ইলেকশন কমিশনের গাইডলাইনকেও মানে না। আমরা এবারে প্রত্যেকটা ইঞ্চিতে ধরব, কোন বিএলও তিনি যদি মমতা ব্যানার্জি বা তৃণমূলের কথা শুনে এই অবৈধ কাজ করেন, এদের অবস্থা কাকদ্বীপের ডাটা এন্ট্রি অপারেটরের মতো যাতে হয়, তার জন্য সজাগ দৃষ্টি ভারতীয় জনতা পার্টি এবং জনগণ, সাথে মিডিয়া আপনাদের অনুরোধ করব রাখতে হবে।